পড়ালেখা শেষ করে একটা কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিছি। চাকরি হবে বলে মনে হয় না, কারণ বর্তমানে ঘুষ মামা খালুরা না থাকলে কোনো চাকরি পাওয়া যায় না। তারপরও আশায় আছি। ইন্টারভিউ দিয়ে এসে মেসে এসে শুয়ে আছি, কিছুই ভালো লাগছে না। এমন সময় সবচেয়ে কাছের বন্ধু জয়ের ফোন। ঘুম ঘুম চোখে ফোনটা রিসিভ করলাম।
কিরে, কই তুই?
কেন, কি হয়েছে?
কিছু না, আমরা যেখানে প্রতিদিন বসে আড্ডা দিই সেখানে চলে আয়।
আচ্ছা তুই একটু অপেক্ষা কর, আমি আসছি। তারপর ফ্রেশ হয়ে রওনা দিলাম। যেতে যেতে বরং আপনাদের আমার পরিচয়টা দিয়ে দিয়ে যাক। আমি হলাম অভ্র। দুনিয়াতে আপন বলতে কেউ নেই। আর যার সাথে ফোনে কথা বলছিলাম সে হলো আমার কলেজ জীবনের বন্ধু জয়। এখন আপন বলতে সেই আমার কাছের লোক। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গন্তব্যে পৌঁছে গেলাম। কিরে, এত জরুরি তলব, কি হয়েছে?
তেমন কিছু না। তা তোর চাকরির ইন্টারভিউর কি খবর? চাকরিটা কি হবে?
তুই তো জানিস বর্তমান এত সহজে চাকরি পাওয়া যায় না। তারপরও তারা বলছে 2 দিন পর জানাবে।
আরে তুই কোনো টেনশন করিস না, দেখিস চাকরিটা ঠিক হয়ে যাবে।
হুম, তাই যেন হয়। তারপর জয়ের সাথে আড্ডা দিয়ে রাতে ম্যাচে ফিরলাম। 2 দিন পর দুপুরবেলায় ম্যাচে শুয়ে আছি, এমন সময় ম্যাচের কেয়ারটেকার এসে একটা চিঠি দিয়ে গেল। চিঠিটা খুলতেই দেখলাম 2 দিন আগে যেই কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিছিলাম চিঠিটা সেখান থেকে এসেছে। চিঠিটা পড়ে দেখলাম চাকরিটা হয়ে গেছে। আমি এটা দেখে সাথে সাথে জয়কে ফোন দিলাম। হ্যালো জয়, কোথায় তুই?
কেন, কি হয়েছে?
আরে ভাই, ফোনে বলা যাবে না, তুই তাড়াতাড়ি দেখা কর।
আচ্ছা, আমি এখনই আসছি।
তারপর জয় আসলো।
এবার বল, কি এমন কথা যা ফোনে বললি না?
আরে দোস্ত, তুই তো জানিস যে 2 দিন আগে আমি একটা চাকরির ইন্টারভিউ দিছিলাম।
হ্যাঁ, তো কি হয়েছে?
আজ সেই কোম্পানি থেকে চিঠি আসছে।
তা চিঠিতে কি লেখা আছে?
দোস্ত, চাকরিটা হয়ে গেছে।
বলিস কি রে, তাড়াতাড়ি ট্রিট দে।
আরে বোকা, শুধু কি ট্রিট? চল আজ আমার পক্ষ থেকে তোকে ডিনার করাবো। তারপর ডিনার শেষে তাড়াতাড়ি চলে আসি, কারণ কাল সকালে আবার জীবনের নতুন একটা ধাপ শুরু হতে চলছে, মানে আমার চাকরি জীবনের শুরু। সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি অফিসের জন্য তৈরি হয়ে রওনা দিলাম, যাতে প্রথম দিন যে করেই হোক দেরি না হয়। অফিসের লিফটে প্রবেশ করার সময় কিছু একটার সাথে ধাক্কা খেলাম, কিন্তু কিসের সাথে যে ধাক্কা খেলাম তা খেয়াল করি না। পরে এক টিমে বলে উঠল,
এই যে মিস্টার, চোখে দেখেন না?
জি, আমি না হয় চোখে দেখি না, ঠিক আছে, তা আপনার চোখ কি বাসায় রেখে আসছেন?
কি বললেন আপনি?
কেন, চোখের সাথে সাথে কি কানেও সমস্যা নাকি যে শুনতে পাননি?
আপনার সাহস তো কম না, যাতা বলে যাচ্ছেন।
যা তা কোথায় বললাম?
ধুর, যত সব ফালতু।
কথাটা বলে চলে গেল। আমিও লিফট থেকে নামতে যাব, তখনই এক ছেলে ডাক দিয়ে বলল,
কি ভাই, নতুন মনে হচ্ছে?
হ্যাঁ।
ভাইয়ের ভাগ্যটা মনে হয় ভালো না।
কেন ভাই, এমন করে বলছেন কেন?
আপনি যে মেয়েটার সাথে এতক্ষণ কথা কাটাকাটি করলেন, আপনি জানেন সে কে?
কেন, কে সে?
এই অফিসের বসের একমাত্র মেয়ে।
বলেন কি? তাহলে তো মনে হয় চাকরিটার হলো না।
দেখেন কি আছে কপালে।
লোকটার কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। নিজেকে মারতে ইচ্ছে করছে। কি দরকার ছিল মেয়েটার সাথে কথা কাটাকাটি করার? একটু সরি বললেও তো সব ঠিক হয়ে যেত। এসব কথা ভাবতে ভাবতে বসের কেবিনের দিকে যেতে লাগলাম। কেবিনের সামনে গিয়ে ভয়ে ভয়ে দরজাটা খুলে বললাম, স্যার আমি কি ভিতরে আসতে পারি?
আসুন,
তারপর আমি ভিতরে গিয়ে দেখি স্যারের মেয়েও ভিতরে বসে আছে।
বসুন। আর তুমি তো নতুন, তাই না?
জি স্যার।
তা তোমার নামটা যেন কি?
অভ্র।
চেহারার সাথে নামটাও পুরাই জোকার।
কথাটা বলে সে কেবিন থেকে বার হয়ে গেল।
ও হচ্ছে আমার মেয়ে রিয়া। ওর কথাই কিছু মনে করো না বাবা, ও একটু এমনই। আসলে মা মরা মেয়েটা আমার আদর যত্নের কমতি রাখিনি, তাই কিছু বলি না।
না স্যার, আমি কিছুই মনে করি নাই। মনে মনে আল্লাহকে অসংখ্য ধন্যবাদ দিলাম, কারণ রিয়া স্যারকে কিছুই বলে নাই। রিয়ার নামটা যেমন সুন্দর, রিয়া দেখতেও অনেক সুন্দর, শুধু একটু রাগী।
তাহলে যাও, তাহলে আজ থেকে কাজে লেগে পড়ো।
তারপর স্যারের কেবিন থেকে বের হয়ে গেলাম। ম্যানেজার সাহেব আমাকে একটা কেবিন দেখিয়ে দিলেন। আমি গিয়ে সেখানে বসলাম। এভাবে সময়টা খুব ভালোই কাটছিল। এর ভিতরে ম্যাচ চেঞ্জ করে এখন একটা ফ্ল্যাট বাসায় থাকি। একদিন স্যার আমাকে তার কেবিনে ডাকলেন। আমি কেবিনের দিকে যাচ্ছি আর ভাবছি হঠাৎ স্যার কি মনে করে ডাকলেন। এইসব কথাগুলো ভাবতে ভাবতে স্যারের কেবিনের সামনে চলে এসেছি। দরজার সামনে গিয়ে আমি বললাম, স্যার আসতে পারি?
আরে অভ্র, আসো আসো, ভেতরে এসে বসো।
ধন্যবাদ স্যার। আমাকে হঠাৎ করে ডাকলেন কেন স্যার?
ও হ্যাঁ, এ নাও।
আমার দিকে একটা কার্ড এগিয়ে দিয়ে, এটা কিসের কার্ড স্যার?
এটা হচ্ছে আমার একমাত্র মেয়ে রিয়ার বিয়ের কার্ড। তাই অফিসের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, শুধু তুমি বাকি ছিলে।
আমি কার্ডটা খুলে পড়তে লাগলাম। বিয়ের বাকি আর মাত্র 2 দিন। পড়া শেষ করে স্যারকে বিদায় জানিয়ে স্যারের কেবিন থেকে চলে আসি। তারপর নিজের কেবিনে এসে জয়কে ফোন দিলাম। রিং হচ্ছে তো হচ্ছে, ফোন রিসিভ করার কোনো কথাই নেই।
হ্যালো,
কিরে, ফোন ধরতে এত দেরি করলি কেন?
একটু কাজে ব্যস্ত ছিলাম, এই আর কি।
খুব কি ব্যস্ত নাকি?
আরে না, বল তুই কেন ফোন দিলি?
আজ বিকেলে একটু দেখা করিস।
কেন রে, কিছু হয়েছে নাকি?
না রে, তোর সাথে একটু কাজ আছে।
আচ্ছা, তাহলে বিকেলে দেখা হচ্ছে।
ওকে। বিকেলে জয়ের সাথে দেখা করতে গেলাম।
কিরে, তোর আসতে এত দেরি হলো যে?
আর বলিস না, রাস্তায় যে জ্যাম, তারপর আবার অফিস থেকে বের হতে একটু দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে বল তোর খবর কি? নতুন বাসায় যাওয়ার পর তো তোর সাথে দেখাই হয় না।
এই তো চলছে কোনো রকম। ও শোন, তোকে যে জন্য ডেকেছি।
হুম, বল শুনি।
তোকে আমার সাথে এক জায়গায় যেতে হবে, তুই কিন্তু না বলতে পারবি না।
তা না হয় যাওয়া যাবে, কিন্তু যাবি তা কোথায়?
একটা বিয়েতে।
কি, তুই আমাকে না জানিয়ে বিয়ে করছিস?
আরে কি বলিস এসব, তোকে ছাড়া আমি এসব করবো তুই ভাবলি কি করে?
তাহলে কার বিয়েতে যাওয়ার কথা বলছিস?
আরে স্যারের মেয়ের বিয়ে, তাই স্যার অফিসে সবাইকে দাওয়াত করছে।
তা বিয়েটা কবে শুনি?
এই তো 2 দিন পর।
হুম, বুঝলাম। তা বিয়েতে কি উপহার দিবি কিছু কি ভাবছিস?
আরে সেই জন্যই তো তোকে আজ ডাকছি, না হলে তোকে বিয়ের দিন বলতাম।
আচ্ছা, আমি ভেবে দেখি কি দেয়া যায়, আর তুইও ভাব, কেমন?
আচ্ছা, আজ তাহলে যাওয়া যাক। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। আমি আর জয় যথারীতিভাবে একটা ছোট উপহার নিয়ে বিয়ে বাড়িতে উপস্থিত হলাম। বাড়িটা অনেক